বিএনপি অথবা জামাত যাদেরকে বলেন, এদেরকে জিজ্ঞাসা করতে হচ্ছে যে হা ভোট নিয়ে আপনি কি ভাবছেন, না ভোট নিয়ে আপনি কি ভাবছেন। মানে জিজ্ঞাসা করলে তারা একটা জবাব দিচ্ছে, বাট তারা যে স্বতঃস্ফূর্তভাবে স্বতঃপ্রণোদিতভাবে এটা নিয়ে কিছু একটা বলবে তা কিন্তু বলছে না। এই না বলার পেছনে তাদের রাজনীতিটা আছে। আবার অন্যদিকে আমরা যদি জুলাই সনদের কথা বলি, সংস্কার মানে তো জুলাই সনদ আকারে যেটা আসছে, সবাই যেটা সিগনেচার টিগনেচার করছে, এটা নিয়ে তারা কে কতটা আন্তরিক এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে। আমার কাছে মনে হচ্ছে সবই যেন লোক দেখানো, মানে এক একজন এক এক কারণে এই কাজটা করতেছে। যেমন ধরেন প্রথমত আমি বলি, জুলাই সনদের প্রথম উদ্যোক্তা কারা ছিল? এনসিপি। তারা এটা সিগনেচার করছে এই পর্যন্ত, সিগনেচার করে নাই। ওরাই তো প্রথম এটা ওদের মুখ দিয়ে প্রথম বাড়িয়েছে, জুলাই সনদ করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, কই তারা? আবার ধরেন যারা সিগনেচার করছে, তারা ওখানে সিগনেচার করছে, এতদিন ধরে মিটিং করছে, মিটিংয়ে তারা অঙ্গীকার করছে, স্বীকার করছে যে ফাইভ পার্সেন্ট তারা রাখবে নারীদের জন্য, রাখছে রাখছে বলেন।
সব মিলিয়ে তিন ভাগও হচ্ছে পনেরো।
হ্যাঁ, একজন রাখছে জিরো পার্সেন্ট, একজন রাখছে থ্রি পয়েন্ট কত জানি সামথিং পার্সেন্ট রাখছে। তাহলে তারা তো এই সদ্য সিগনেচার করে আসছে, এখনই মানে না, এখনই মানে না রে ভাই। আপনি বলবেন যে হ্যাঁ এখন তো কোনো আইনি বাধ্যবাধকতা হয় নাই, আইনি বাধ্যবাধকতা বাদ দেন ভাই, আপনার একটা নৈতিক অবস্থান তো আছে, আপনি তো মাত্র সাইন করে আইছেন, মানেন না কে? মানে যে না, এই না মানার কারণে তাদের মধ্যে কোনো লজ্জার ভাব দেখছেন? তাও দেখবেন না। তো এই পলিটিক্যাল লিডাররা কি বলে না বলে ভাই, এগুলোর উপর বেশি আস্থা রেখেন না। এই যে বলতেছে যে আমি এটা করবো, আমি এটা করবো, না দেওয়ার না ভোট দেওয়ার কোনোই কারণ নাই। আচ্ছা, যদি না ভোট দেওয়ার কোনোই কারণ না থাকে, আপনাদের একত্রিশ দফা প্রচারণা বন্ধ রাখছেন, একদিনের জন্য বন্ধ রাখছেন, রাখেন নাই তো। আপনি একত্রিশ দফার প্রচারণা চালাচ্ছেন, আবার বলতেছেন যে এটাও মানবেন, মানবেন ভাই? এগুলো হলো বাত কি বাত। সরকার যে কাজটা করতেছে যে তারা একটা প্রচারণা চালাচ্ছে, এটা তারা চালাতে পারে, এটা এখানে আমি মনে করি না যে নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে না কি হচ্ছে, এটা মনে করি না। কারণ এই সরকার তো শুরুতেই বলছে তাদের এজেন্ডাই হচ্ছে তিনটা, সংস্কার, বিচার এবং নির্বাচন। তো এই সংস্কার তো তাদের এজেন্ডার বাইরে না, এবং এই সংস্কার নিয়ে তারা যে কথাটা বলতেছে, এটা নিয়ে যাদের যারা নির্বাচনে অংশ নিচ্ছে তারা তো কেউ মৌখিকভাবে বলতেছে না এটা সংস্কার আমরা মানি না। কাজে এটা হতে পারে, এটা নিয়ে আমার মানে সরকারের ভূমিকা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার যেটা বক্তব্য সেটা হলো যে হানার জন্য যে অপশনগুলি, যে প্যাকেজগুলি করা হয়েছে, সরকার একটা মাঝখানে বিজ্ঞাপন দেখলাম, এই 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 থাকবে, আপনি যদি সবগুলি পাবেন, যদি হা দেন তাহলে সবগুলি পাবেন, আর যদি না দেন তাহলে কোনোটাই পাবেন না। এই যে বক্তব্যটা সরকারের, এইটা আমার কাছে কনফিউজিং মনে হয়।
মানে না দিলে কোনোটাই পাবেন না, এটা ওনারা কী করে বলে? কারণ পরবর্তী যে গভর্নমেন্ট আসবে, ধরো আমি ধরি হাইপোথেটিক্যালি, এটা এটা নিয়ে আবার কেউ খুশি হবেন না, বেজার হবেন না, এই যে ওদের যে একত্রিশ দফা, এই সংস্কারের অনেকগুলি কিন্তু একত্রিশ দফার মধ্যে আছে, তাহলে না দিলে আমি পাবো না, আপনি এটা কী করে বললেন? আমি তো পাইতেও পারি, অনেকগুলো আমি পাইতে পারি। একত্রিশ দফার সঙ্গে তো এই সংস্কারের যে একেবারে যোজন যোজন দূরত্ব তা তো না রে ভাই, অনেক দফাই আছে, এখানেও আছে, এখানেও এখানেও আছে। তো যখন আপনি মানুষকে ভয় দেখাচ্ছেন যে না দিলে আপনি কোনোটাই পাবেন না, এ কথা তো সত্য না। না দেওয়ার পরেও আমি অনেকগুলি পাবো, অনেকগুলি পাবো। আবার হা দেওয়ার পরে অনেক ঝামেলা হইতে পারে।
কেমন?
এখানে অনেকগুলো জানে কি একত্রিশ দফার সঙ্গে মিলবে না, তখন ওরা কি একত্রিশ দফা কি অ্যাবান্ডেন্ট করবে? আমি তো মনে করি করবে না, কারণ ওটা তো তাদের পলিটিক্স। তারা তো এই নির্বাচনের সময় একত্রিশ দফাকে সামনে নিয়ে আসবে, তারা তো একত্রিশ দফা তো তাদের ম্যানিফেস্টোর পার্ট হবে ভাই। দেখেন আমি বললাম তো, এটা আমার ধারণা, তারা তো এটা পেছনে এত শ্রম দিল কেন? আবার তারা তো বলতে পারে, আমি তো নিজেও মনে করি যে একত্রিশ দফার পেছনে তাদের শ্রম দেওয়া, তাদের গবেষণা মোটেই আপনি উড়াই দিতে পারবেন না। তাহলে কি হলো? কাজেই আর এই প্যাকেজে তো ঝামেলা আছে, প্যাকেজেও ঝামেলা আছে। চারটে প্যাকেজ বাদ দেন আপনি, প্রথম যেটা আছে, প্রথম প্যাকেজটা আমি বলি, ওটার মধ্যে যে যে জিনিসগুলো আছে, যে আপনি এটা মানবেন এটা মানবেন, শেষে একটা কথা আছে যে সাংবিধানিক যে পদগুলো আছে সেগুলো আপনি ই করবেন, এইভাবে হবে। সাংবিধানিক পদ যে যে কটা আছে, চারটা পাঁচ সাংবিধানিক পদ আছে, প্রত্যেকটা তো বিএনপিতে নোট অফ ডিসেন্ট দিছে প্রত্যেকটাতে। ওই আপনার পিএসসি, দুদক, যতগুলি আছে প্রত্যেকটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট আছে। তাহলে এটা যদি জনগণ একবার হ্যাঁ বলে দেয়, তাহলে নোট অফ ডিসেন্ট আর কি হলো? তাহলে এটা তো একটা এটা একটা বিরোধ হবে না? তো আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলি কনফিউজিং রে ভাই, এতগুলি প্যাকেজ দিয়ে একসঙ্গে হয় না। এই প্যাকেজ এরকম করে প্যাকেজ করে হা, তো আপনি এক একটা হা না দিয়ে তো আপনি একাধিক প্রশ্নের উত্তর পাবেন না রে ভাই। আপনি তো প্যাকেজ দিচ্ছেন, একটা প্যাকেজ আপনি আমাকে সকালের নাস্তার প্যাকেজ দিচ্ছেন, দিয়ে এটার মধ্যে একটা প্যাকেজের মধ্যে আপনার মনে করেন ফলমূল আছে, আপেল আছে, আঙ্গুর আছে, দুধ আছে, পনির আছে, সবই আছে, ওর মধ্যে ছোট্ট একটা বোতলের মধ্যে মদও আছে। এখন আপনি বলেন যদি তুমি নাও তো পুরোটা নিবা, না হলে তুমি একটা নিতে পারবে না, না নিলে আমাকে না খেয়ে থাকতে হবে, আর নিলে পরে আমাকে মদ খাইতে হবে। ভাই আমি তো এই দুইটা কোনোটাই চাই না, আমি খাইতেও চাই, মদটাকে অ্যাভয়েড করতে চাই। আমি কি আমার জন্য কি আছেন আপনি? দেখেন আমি না কতগুলো জিনিস ঠিক বুঝি না, বুঝি না মানে কি, আমার আমার তো নিজস্ব একটা হিসাব আছে, কিন্তু সমস্যাটা কি, আমার হিসাব তো আমার মতো, আমার এই হিসাবের মধ্যে কিন্তু কিন্তু কিছু পুরনো ধ্যান ধারণাও কাজ করে। আমি লেটেস্ট অনেক কিছু হয়তো বুঝবো না, অনেক এই প্রজন্মর মন মানসিকতাই যেমন আমি বুঝি না, আমি আমার ছেলেরই বুঝি না।
আমার ছেলে আমার পাশে থেকে বলছে ওর যে কেন ভালো লাগে আমি বুঝি না, ভালো লাগে এটা ওর কী করবেন আপনি? তো আমাদের এই ইয়াং জেনারেশন কী চায় না চায় এটা কিন্তু আমরা আমরা তো একটা প্রাচীনপন্থী, অনেক সময় বুঝি না। কিন্তু জামাতের লিডারদের সঙ্গে কথাবার্তা তো বলি, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় বিভিন্ন জায়গায়, এদের মধ্যে আত্মবিশ্বাস দেখে আমি কিন্তু একটু থমকে গেছি। এটা হলো একদম রিয়েলিটি। এদের আত্মবিশ্বাসটা আপনি দেখেন, তাদের তো একটা হিসাব আছে, তারা তো ফিল্ডে আছে রে ভাই। তো এই আত্মবিশ্বাস হাওয়ার উপরে হয় না, কিছু একটা তাদের আত্মবিশ্বাসের ভিত্তি কিছু একটা আছে। বিএনপি এর বিপরীতে কি স্ট্র্যাটেজি গ্রহণ করে, বিএনপির অনেক লিডারের মধ্যে আমি একটা কিন্তু গা ছাড়া ভাব দেখছি। তো এই গা ছাড়া ভাব তাদের কোথায় নিয়ে যাবে সেটা আমি বলতে পারবো না, কারণ আমার এটাও মনে আছে নাইনটি ওয়ান ইলেকশনের সময় তখন আমি সাংবাদিকতা করি, আমার মনে আছে বিএনপি কিন্তু সম্ভাব্য পরাজয়কে সেলিব্রেট করার জন্য হরতাল ডাকছিল। যখন জিতে গেছে তখন তোর হরতাল হয় না, এটা কিন্তু ছিল কিন্তু, বুঝছেন না?
আওয়ামী লীগও পূর্ণ প্রস্তুতি নিচ্ছে ক্যাবিনেটকে।
কাজে আওয়ামী লীগ তো মিনিস্ট্রি ঠিকঠাক করে ফেলেছিল, ক্যাবিনেট সব ভাগ বটোয়ারা করে ফেলেছিল। তাই কখনো জনগণের মন বোঝা বড় কঠিন, জনগণ কি চায় কেন চায়। কারণ আপনি দেখেন একটা দুইটা হতে পারত, পাঁচ পাঁচটা ইউনিভার্সিটির আপনার ছাত্র সংসদে একই ফল, এবং এই লোকগুলো তো এই দেশেরই মানুষ, বিভিন্ন গ্রাম থেকে আসছে, সারা দেশ থেকে আসছে। কাজে এটাকে বিএনপি এবং শেষেরটা তো অনেকে মনে করছিল ঠিক আছে তারেক রহমান আসছে, তারেক ম্যাজিক হয়তো কিছুটা কাজ করবে, তা তো করেনি। কাজে এগুলিকে বিবেচনায় নিতে হবে। বিএনপির যারা মোটামুটি মানে শেরোরিন টেরোরিন ঠিক করতেছেন যে মিনিস্ট্রিতে যাবেন, আর একটু চিন্তা ভাবনা করেন, এটা আমি তাদেরকে পরামর্শ দেবো। কারণ আর আমরাও কিন্তু চাই যে একটা ফাইট হোক, কিন্তু আবার অন্যদিকে আরও কিছু কথা আছে যেটা আমি যেটা যেভাবে ভাবতাম আর কি, আমার ভাবনা ভুল হবে বলে আমি প্রথমে বললাম, কিন্তু আমার ভাবনাটাও একটু শেয়ার করি যে আমি আসলে কী ভাবতাম। আমার ভাবনা অনুযায়ী জামাতের পলিটিক্স একদিন ঠিকই ছিল, জামাত ব্লান্ডারটা করছে এনসিপিকে সঙ্গে নিয়ে, এটা হলো আমার ধারণা।
কেন
কারণটা হলো বাংলাদেশে আমি আমি সবসময় বলি বাংলাদেশে আওয়ামী লীগের প্রচুর ভোট আছে, এখনও আছে। তো এই ভোটারদের কাছে তারা তো নানাভাবে সুবিধাপ্রাপ্ত ছিল গত পনেরো বছর, কেউ এই ধান্দা করছে ওই ধান্দা করছে, বাট আওয়ামী লীগ কারণে সুবিধা তো পাইছে রে ভাই। তো এই সুবিধাটা বন্ধ হলো কেমন করে? আওয়ামী লীগ দেশ ছাড়া হওয়ার পর ইয়ে আওয়ামী লীগ সরকার পতনের কারণে তো আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় দাবিদার কারা? এনসিপি। তারা নিজেরাই বলে আমরাই সরকার ফেলাই দিছি, এবং তারা নিজেদেরকে এক একজন সিপাহসালার মনে করে।
পতনে
তো এই সিপাহসালারদের উপর এবং এই দলটার উপর আওয়ামী লীগের মাঠ পর্যায়ের যারা সমর্থক তাদেরও কিন্তু এক ধরনের ভীতি বলেন, বিতৃষ্ণা বলেন, অপছন্দ বলেন, সবই আছে। জামাত আওয়ামী লীগের মধ্যে একটু ঢুকেছিল, মানে আওয়ামী লীগের অনেক ভোটাররা জামাতের প্রতি এক ধরনের ফিল করতো যে তারা আমাদেরকে রক্ষা করেছে, সহানুভূতি দেখিয়েছে, আমাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। বিএনপি যখন লাগাতার চাঁদাবাজি এবং দখলদারি করছিল ওই সময় তারা এখান থেকে কিছু কিন্তু সুবিধা পেয়েছে। ওই সুবিধাটা তারা একটা প্রতিদান দেওয়ার কথা হয়তো অনেকে মনে মনে ভাবছিল, তার কিছু রিফ্লেকশন যে আপনার ইউনিভার্সিটিতে কিন্তু পড়ে নাই আমি তাও মনে করি না, পড়েছে। এখানে ছাত্রলীগের ভোটগুলো কিন্তু ওখানে গেছে। কিন্তু এই জিনিসটা এনসিপির কারণে জামাত পাবে না এখন আর। এই জায়গাটাতে জামাত এই ব্লান্ডার, ব্লান্ডারের কারণে আর এনসিপি নিজস্ব কোনো ভোট ব্যাংক নাই, কোনো ভোট ব্যাংক নেই এনসিপির। এনসিপি জামাতকে দশটা ভোট এনে দিতে পারবে না, এনসিপির সেই অ্যাবিলিটি নাই। যাও দুই একটা ছিল তো দল থেকে ত্যাগ করে চলে যাচ্ছে সমানে, এটাই তো কারণ, একমাত্র কারণ। কাজে সেই হিসেবে ওইটা যাওয়াতে এনসিপির আরও খারাপ অবস্থা হয়েছে, যে মানুষে বুঝছে যে নৈতিকভাবে এনসিপির এক ধরনের আপোষ করছে। তো এনসিপি জামাতকে কিছুই দিতে পারবে না, এবং এনসিপির কারণে জামাত যে আওয়ামী লীগের ভোটগুলি পেত বলে তাদের প্রত্যাশা ছিল, সেটাও হয়তো অনেকটাই ফিকে হয়ে যাবে। এই বিবেচনায় আমি মনে করি এনসিপি এ জামাত একটা ভুল করছে। আর তাছাড়া আরেকটা জিনিস হলো কি, বাংলাদেশে কিন্তু মানুষের মধ্যে কিন্তু মার্কাটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট মার্কা। অনেকে আমি ছোটোবেলায় আমি বিভিন্ন টেলিভিশনে দেখছি, ওই যে প্রার্থী গেছে বুড়ি মার কাছে, চাচির কাছে যে বলে, চাচি মাথা হাত দিয়ে বলে, বাবা তুমি তো খুব ভালো মানুষ, তোমার এই ভোটটা দিতাম, কিন্তু তোমার মার্কাটা তো ভালো হয় নাই। এরকম বলা কিন্তু বহু লোক আছে, তারা মার্কা চিনে আর কিছু চিনে না। কিন্তু তো গত দুই হাজার নয় সালের পর থেকে বাংলাদেশে কিন্তু মানুষ কিন্তু দাঁড়িপাল্লা চিনে না ভাই, ধানের শীষ চিনে। ধানের শীষ চিনে কি হবে ইলেকশন করার কারণে না, চিনে এই কারণে বিএনপি যতগুলি মিটিং করছে সেই মিটিংয়ে কিন্তু তার নেতা কর্মীরা কিন্তু ধানের শীষটি হাজির হয়েছে, ধানের শীষের ছবি সেখানে ছিল, কিন্তু জামাত তো মিটিংই করতে পারে নাই। তো যে কারণে শিক্ষিত একটা তাদের মতো একটা জনগোষ্ঠীর মধ্যে তাদের হয়তো এক ধরনের গ্রহণযোগ্যতা আছে, এক ধরনের ভোট আছে, কিন্তু গ্রামাঞ্চলে যারা নাকি মার্কা দেখে এখনও ভোট দেয় তাদের মধ্যে জামাতের অবস্থান কেমন হবে আমি বলতে পারবো না। শুনেন, কিছু ক্ষতি তো হবেই, কিছু ক্ষতি হবে মানে মনে করেন আমাদের যারা প্লেয়ারগুলো আছে এদের সবারই অর্থনৈতিক ক্ষতি হবে, আমরা বাংলাদেশকে ওই মাঠে বিশ্বকাপে খেলা দেখতে পাবো না, এই ক্ষতি তো হবেই, এই ক্ষতিকে আমি অস্বীকার করছি না। কিন্তু এই ক্ষতিটা যদি আপনি ইগনোর করতেন তাহলে আপনার আরও যে বড় ক্ষতি হইতো ওটার কয়েক গুণ। আপনি অযৌক্তিকভাবে আমাদের দেশকে অপমান করছেন রে ভাই, ইন্ডিয়া অযৌক্তিকভাবে আমার দেশকে অপমান করছে, সে অপমান আমি সহ্য করব? আমি তো একটা সভরেন কান্ট্রি রে ভাই। তারা কি মনে করে আমাদেরকে? তারা বলতেছে কি দীপু দাস টিপু দাস এই সমস্ত মূল কারণ তো। আচ্ছা ফাইন, বিশ্বজিৎকে কোপায় মারে নাই ছাত্রলীগের পোলাপান, মারে নাই, তখন কিরকম টুর্নামেন্ট থেকে আমাদের প্লেয়ারদেরকে বের করে দিয়েছিল ওরা? তাহলে এখানে আসলে ধর্মীয় বিষয়টা কিছু না, এখানে মূল বিষয় হলো পলিটিক্স। তারা যে কোনো কারণেই হোক একটা পলিটিক্স করতে, এটা তাদের জন্য পলিটিক্স, তাদের সামনে ইলেকশন আছে, পশ্চিমবঙ্গে ইলেকশন আছে, এই পলিটিক্স তারা করতেছে এখানে পশ্চিমবঙ্গে, ওখানকার হিন্দু ভোটারদেরকে উত্তেজিত করার জন্য করতেছে, হিন্দু ওদেরকে খুশি করার জন্য করতেছে। এটা এটা হলো বিজেপির পলিটিক্স, আর কিছু আর কিছু না। এখন এই পলিটিক্সটা যে বুমেরাং হয়ে যাবে এটা ওরা হিসাব করে নাই।
এখন তো একটা বিরাট চেঙ্গির মধ্যে পড়ছে যে ইন্ডিয়ার সঙ্গে তো আমাদের কোনো ব্যাপার না, বিসিসিআইয়ের সঙ্গে তো কোনো আলোচনা হচ্ছে না, বাংলাদেশ চিঠি লিখছে আইসিসিকে, ভাই আমি ওখানে যাবো না, আমি নিরাপদ বোধ করি না। বাংলাদেশের লজিক হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড যে আপনারা আমার একটা প্লেয়ারের নিরাপত্তা দিতে পারবেন না, আমরা আপনার পঁচিশ জন লোককে কীভাবে নিরাপত্তা দিবেন, আমি যাবো না। তো এখন আইসিসিটা কী করবে? এখন ইন্ডিয়ার সমস্যাটা কি, আইসিসির প্রেসিডেন্ট হলো এখন জয় শাহ, মানে অমিত শাহর ছেলে, যিনি একসময় বিসিসিআইয়ের প্রেসিডেন্ট ছিলেন, সেক্রেটারি ছিলেন। এখন অমিত শাহ হলো গিয়ে মানে বিজেপির সবচেয়ে বড় নেতা, স্বরাষ্ট্রমন্ত্রী। এখন স্বরাষ্ট্রমন্ত্রীর পোলার উপরে পড়ছে দায়িত্ব, এখন সে কী করবে? ফেল করলে তো ফেল। তো এখন মোটামুটি একটা চেঙ্গির মধ্যে পড়ছে, আর এর মধ্যে বেইজ্জতি করে দিছে পাকিস্তান। পাকিস্তান প্রস্তাব দিছে যে ইন্ডিয়া যদি যেহেতু পারতেছে না, ইন্ডিয়া যেন আসতেছে না, তো আমরা আমরা প্রস্তুত। যদি আইসিসি বলে তাহলে আমরা প্রস্তুত। আইসিসি বলা মানে কি, জয় শাহকে বলতে হবে পাকিস্তানকে, ভাই তাহলে তোমরা এটাকে ওদেরকে খেলার এই ব্যবস্থা করে দাও। তো এটা তো এর চেয়ে অপমান আর কি আছে, এর চেয়ে বড় পরাজয় আর কি আছে? মানে ওরা রাজনীতির কারণে এই কাজটা করছিল, রাজনৈতিকভাবে একটা বাড়তি মাইলেজ পাওয়ার জন্য, কিন্তু সেটা তাদের জন্য আমি মনে করি টোটালি বুমেরাং হয়ে গেছে। দেখেন এটা আসলে নির্ভর করবে অনেক কিছুর উপর। যেমন ফয়েজ যে কথাটা বলেছেন খুব ইন্টারেস্টিং কথা কিন্তু, যে মনোনয়নের সময় কোনো হামলা হয় নাই, কোনো রকম মারামারি, বাংলাদেশে এটা প্রায় দেখা যায়, স্থানীয় নির্বাচন তো আর বেশি দেখা যায়। বাট ইন্টারেস্টিং কি জানেন, দেখেন সব নীরবতা কিন্তু আসলে অনেক কিছুই মানে প্রমাণ করে না, শান্তির প্রমাণ দেয় না। চব্বিশের নির্বাচনেও কিন্তু খুব নীরবতা ছিল, আমরা আর মামুরা, আমরা আমি আর ডামি করছি। তো এটাও তো যদি আমরা মামুরা হয় তাহলে নীরবতা থাকবেই, মা ভাগ্নে মারামারি আবার কিসের? নির্বাচনে যদি প্রতিদ্বন্দ্বিতা না না থাকে,
না, চব্বিশে মাসুদ ভাই, চব্বিশের নির্বাচনে আমি তো মাঠের রিপোর্টার ছিলাম, আমি এটা কভার করার সুযোগ হয়েছে।
হ্যাঁ
চব্বিশের নির্বাচনে আপনি ইভেন এখনো যদি আপনি আর্কাইভে যান নিউজগুলি দেখতে পাবেন যে চব্বিশের নির্বাচনে এই আমি আর ডামি বা আমরা আর মামুরা আপনি যেটা বলছেন, সেই নির্বাচন কিন্তু ব্যাপক সংঘাতপূর্ণ অবস্থার মধ্য দিয়েই নমিনেশন পেপার ফাইলিং হয়েছে।
হুম আচ্ছা হতে পারে অন্তর্দলীয় কোন দলের জন্য, আমি এটা আমার হুবহু সম্পূর্ণ মনে নাই, হতে পারে, আমি এটা নিয়ে বিরোধী যাচ্ছি না, কিন্তু নির্বাচনটা তো হয়েছে শান্তিপূর্ণভাবে, খুব নির্বাচন হয়ে গেছে। তো আমি ওখানেই বলছি, আসলে হয় জানেন এ ধরনের প্রতিদ্বন্দ্বী, এই ধরনের মারামারি হয় কখন? যখন নাকি নির্বাচনটা খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, প্রত্যেকটা দলই যখন মনে করে আমি জিততে পারি, আমি জিতলে পারে ভালো সব আমার, আরেক দল মনে করে আমি হারলে তো আমার সব শেষ, এই ধরনের যখন কোনো টেনশন থাকে তখন হয়। এই নির্বাচনে এরকম কোনো টেনশন নাই। এখন এই টেনশনটা কিন্তু তৈরি হতে পারে, টেনশনটা এখনও তৈরি। যে কথাটা আমি একটু আগে বললাম ভোটের ক্ষেত্রে, যে আওয়ামী লীগের বিপুল ভোট আছে, আওয়ামী লীগ কী করবে? এখন মনে করেন আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় আমরা নির্বাচনটাকে প্রতিহত করব, না নেক এটাই চাই, যদি তারা সিদ্ধান্ত নেয় তাহলে বিষয়গুলো ইজি হবে না।
সে ক্ষমতা কি আছে আওয়ামী লীগের এখন?
ক্ষমতা আছে, ক্ষমতা আছে। আমি মনে করি কী কারণে আছে, দেখেন নির্বাচন এই লাইনে আমি যাই না, যাই না মানে তাহলে বলবো যে আমি উস্কাই দিচ্ছি, কাজেই ওই লাইনে আমি যেতে চাই না, আমি একটা শান্তিপূর্ণ নির্বাচনই চাই। কিন্তু আছে এর বিপরীতে যে জিনিসটা আমি মনে করি পার্সোনালি, সেটা হলো কি যে এই নির্বাচনটা ভালো হওয়ার ক্ষেত্রে যে আইন শৃঙ্খলা বাহিনী যে ঘটনাটা, দেখেন আমি একটা কথা বলি, এই আন্দোলনের সময় মানে গত বছরের জুলাই আগস্টের আন্দোলনের সময় প্রচুর অস্ত্র লুটপাট হয়েছে না, তার তো অর্ধেক উদ্ধার করতে পারে না আপনারা, পায় না তো, গভর্নমেন্ট তো পায় নাই। এই যে অস্ত্রগুলো যারা লুটপাট করে এরা কী করবে? এরা বাসায় নিয়ে শোকেজে রেখে দিব নাকি? এগুলো তো ব্যবহার করার জন্য অথবা ভাড়া খাটানোর জন্য। তো নির্বাচনের সময় সেরকম কিছু যে ঘটবে না, যদি না ঘটে তাহলে বুঝতে হবে খুবই মূর্খ লোক চুরি করছে না কী করছে আমি জানি না, অথবা চালাইতে জানে না এই জন্য হতে পারে। কিন্তু এগুলো তো লুট হয়েছে রে ভাই, লুট পাওয়া অস্ত্র তো উদ্ধার হয় নাই। দুই তিনবার ডেভিল হান্টের নামে যারা করছে, কিছু আওয়ামী লীগের লোকদের ধরে নিয়ে আসছে, ওগুলো তো অস্ত্র তো উদ্ধার করতে পারেনি খুব একটা। কাজে এগুলো তো যখন মার্কেটে আসে তখন কী হবে আমি জানি না, বলা কঠিন কিন্তু। আর পুলিশের যে মনোবল যেটাকে বলা হচ্ছে, এটাও তো মোটামুটি ভেঙে দেওয়া হয়েছে। বাকিটা যদি অধ্যাদেশ হয় আর কি, যে যে অধ্যাদেশটা ওনারা বানানোর মানে বানাবেন বলে আইন মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এদের কোনো বিচার হবে না, এই অধ্যাদেশ হলে মনোবল বাকি যতটুকু আসলে ওটুকু যাবে।